আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়া,
এই দেখো মামা কেমনে বেলপুরি হয়। বেলপুরি মামা দেখো,
তোমার কাছে যাবার মতো নেক জীবনে নাই।
এই যে এভাবে বেলপুরিটা নিবা।
আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়া,
দেখছো কেমনে বানাইছি মামা? মামা দেখো কেমনে বেলপুরি বাজতে হয়, এভাবে ছাড়বা, এই যে
তোমার কাছে যাবার মতো নেক জীবনে নাই।
এভাবেই ছাড়বা। আহ কি মামার শান্তি বেলপুরি রে। দেখো মামা কি সুন্দর বেলপুরি, এই যে আমি দিয়ে দিচ্ছি।
মাফি মাঙ্গি তোমার দরবারে,
আমার উঠে মামা বেলপুরি দিয়ে দিছি।
মাফি মাঙ্গি তোমার দরবারে।
হ্যাঁ এই যে বেলপুরি ওইটা যাইতেছে। মামা কি কষ্ট বেলপুরি মামা, খালি তো কও যে কি মজার কেমনে বানা, দেখো কি কষ্ট। মামা গো আমার একটা চ্যানেল খুলছি ইউটিউবে, মেরাতুলি।
জীবন গেল ভোগ বিলাসে, আনন্দ আর আড্ডালাতে, তোমার কাছে যাবার মতো সঞ্চয় কিছু নাই।
এই চ্যানেলে মেরাতুলি বাবা বাবা কইয়া চার্জ দিলেই এই ইউটিউবের নাম্বার আসবে, দেখ পারবা সুন্দর মতে। এখন তো আমার একটা লাইক দিও
জীবন গেল ভোগ বিলাসে, আনন্দ আর আড্ডালাতে, তোমার কাছে যাবার মতো সঞ্চয় কিছু নাই।
মামা।
দয়াময়
এই যে মামা উঠে গেছে, দেখো মামা উঠাইতেছে, এই যে উঠাইয়া ছাকনিতে রাখতেছে।
মাফি মাঙ্গি তোমার দরবারে,
এখন টকের রেসিপি, যে ঢাকায় টক তোলার সিস্টেম।
মাফি মাঙ্গি তোমার দরবারে।
প্রথম একটু হালকা গরম পানি, পরবর্তী তেঁতুল, তারপরে এই যে তেঁতুলটা দিয়ে মানে চিপে ফালাই দিবেন, ফালাই দিয়ে দ্বিতীয় কেউ চিনি দিলে দিতেও পারেন, না দিলে নাই, টক মিষ্টি রাখি হালকা চিনি দিয়ে দিবেন, বেশি না, পানি অনুযায়ী। তারপরে আর কিছু না, যে আমি চিনি দিতাছি, এই যে চিনি হালকা দিয়ে দিলাম।
ক্ষমা করো দয়াল
এখন এই যে বিট লবণ, বিট লবণ দিয়ে দিলাম।
ক্ষমা করো এই পাপের দায়, তুমি ছাড়া ক্ষমা করে আর তো কেহ নাই।
যতটুক পানি ততটুক বুঝে দিতে বিট লবণ।
ক্ষমা করো দয়াল আমায়, ক্ষমা করো এই পাপের দায়। তুমি ছাড়া ক্ষমা করে আর তো কেহ নাই।
এটা হচ্ছে আমি যতটুক পারি এতটুক বিট লবণ দিয়ে দিলাম। এখন প্রথম দিলাম পানি, গরম পানি, তারপরে তেঁতুল, তারপরে একটু চিনি, তারপরে বিট লবণ, এতটুকুই।
দয়াময়
এর চেয়ে বেশি কেউ কিছু করলে টক হবে, তাহলে খারাপ।
মাফি মাঙ্গি তোমার দরবারে, মাফি মাঙ্গি তোমার দরবারে।